আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামোদ, এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী। জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেওয়ালে। কিছু কিছু অভিমান ইমন কল্যাণ। সরোদ বাজাতে জানলে বড় ভালো হতো। পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে। কার্পেটে সাজানো প্রিয় অন্তপুরে ঢুকে গেছে জল। মুহুর্মুহু নৌকা ডুবি, ভেসে যায় বিরুদ্ধ নোঙর। পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্তডিঙা ডুবেছে যেখানে, সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে। জল হাসে, জল তার চুড়ি পড়া হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগরার ছোবলে সব কিছু কেড়ে নেয়, কেড়ে নিয়ে ফের ভরে দেয়। বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ, প্রকাশ্য উদ্যান, এই অপরূপ ধ্বংস, মরছে পড়া ঘরে দৌড়ে চাপা এই চুনকাম। দরবারি কানারা এরই নাম। সরোদ বাজাতে জানলে বড় ভালো হতো। পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে।